হজরত বিলাল রাদিয়াল্লাহ ছিলেন উমাইয়া ইবন খালাফের একজন ক্রীতদাস। তিনি যখন ইসলাম গ্রহণ করলেন, তখন তার মালিক তার উপর অমানসিক নির্যাতন শুরু করল। প্রখর রৌদ্রে মক্কার উত্তপ্ত বালুকাময় মাটিতে বিলাল রাদিয়াল্লাহকে শুইয়ে দিয়ে তার বুকের উপর বিরাট পাথর চাপা দেওয়া হতো। উমাইয়া বলত, মুহাম্মদের ধর্ম ত্যাগ করো, নতুবা এই অবস্থায়ই মরতে হবে। প্রচণ্ড গরমে পাথরের চাপে শ্বাস নিতে কষ্ট হলেও বিলাল রাদিয়াল্লাহ শুধু একটি কথাই বলতেন, আহাদ আহাদ, অর্থাৎ আল্লাহ একক, তার কোনো শরিক নেই। তিনি কখনও তার বিশ্বাস থেকে বিচ্যুত হননি। যতই নির্যাতন বাড়ুক, তিনি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর উপর অটল থেকেছেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু এই অবস্থা দেখে উমাইয়া ইবন খালাফের কাছে গিয়ে বিলাল রাদিয়াল্লাহুকে কিনে নিয়ে তাকে মুক্ত করে দিলেন। বিলাল রাদিয়াল্লাহু মুক্তি পেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। তার কণ্ঠস্বর ছিল অত্যন্ত মধুর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইসলামের প্রথম মুয়াজ্জিন হিসেবে নিয়োগ দিলেন। এভাবে একজন ক্রীতদাস থেকে বিলাল রাদিয়াল্লাহু হয়ে উঠলেন ইসলামের ইতিহাসে একজন মহান ব্যক্তিত্ব, যার আজান শুনে সমগ্র মদিনা জেগে উঠত।